মানতের টাকা মসজিদে দেয়া যাবে কিনা? মহান আল্লাহর ঘর মসজিদ। মুমিনের জীবনে এক গভীর প্রভাব রয়েছে। এর আদব ও সম্মান রক্ষা করা তাকওয়ার অন্তর্ভুক্ত। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, যে আল্লাহর নির্দেশকে সম্মান করে, নিঃসন্দেহে তা অন্তরের তাকওয়া থেকেই। অনেকে জানতে চান, বিপদ দূর হওয়া ও চাকরি পাওয়ার জন্য কি মসজিদে টাকা মান্নত করা কি জায়েজ? এর উত্তরে ফুকাহায়ে কেরাম বলেন, কোনো বৈধ বস্তু অর্জনের আশায় মানত করা জায়েজ আছে। তাই বিয়ে, বিপদ দূর হওয়া ও চাকরি পাওয়ার আশায় মানত করা যাবে এবং এগুলোতে সফল হলে তা পূর্ণ করতে হবে। ইসলামী শরীয়তের দৃষ্টিতে মানতের চেয়ে নগদ দান সৎকার ফজিলত ও গুরুত্ব অনেক বেশি। সৎকা দ্বারা মহান আল্লাহ সন্তুষ্ট হন, আর মানত শরীয়ত সম্মত, তবে সৎকার চেয়ে উত্তম নয়। মানত দ্বারা কৃপণের মাল বের হয়, অর্থাৎ মানত কৃপণ লোকের কাজ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানত এমন কোনো কিছুকে আদম সন্তানের নিকটবর্তী করে দিতে পারে না, যা মহান আল্লাহ তার জন্য তাকদিরে নির্দিষ্ট করেননি। তবে মান্নত কখনো তাকদিরের সাথে মিলে যায়। এর মাধ্যমে কৃপণের নিকট হতে ওই সম্পদ বের করে নিয়ে আসা হয়, যা কৃপণ এমনিতেই বের করতে চায় না। মানত শুদ্ধ হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। সেসব শর্তের আলোকে মসজিদের জন্য মানত করা সঠিক নয়। তাই মসজিদের জন্য মানত করলে তা ওয়াজিব হয় না। তবে মানত না হলেও এ ধরনের ওয়াদা পূর্ণ করা উত্তম।